আজকে একটু ঝাল ঝাল কিছু বাটা করতে হবে। ও তার মধ্যে তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটু বাটা করব। তা কি বাটা করা যায় বলো তো? তোমরা কে কি বাটা খেয়েছো সেটা জানিও। আজকে আমি বানাবো ফুলকপি পাতা বাটা। তাই জন্য ফুলকপিটার পাতাগুলোকে একদম সুন্দর করে একটু কুচি কুচি করে নিচ্ছি। পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিই, নিয়ে রান্নাঘরে যাচ্ছি। তখন তো দেখতে পেলেই পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। আজকের রেসিপিটার নাম হলো ফুলকপির পাতা চিংড়ি বাটা। তো উপকরণগুলোর সাথে পরিচয় করে দিই, খুব সিম্পল আর ভীষণ ভীষণ টেস্টি খেতে, আর গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো স্বাদ। চলে আসুন। ফুলকপির পাতাগুলো আমি এখানে কুচিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ভাপ দেওয়ার দরকার নেই, যেহেতু এখন একদম কচি কচি পাতা, কাঁচা দিলেও অসুবিধা নেই, কাঁচা দিলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো হয়। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, নুন, কালো জিরে, রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা বেশ খানিকটা। প্রথমে আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেব। আর এখানে কিন্তু আমি কোনো তেল দিইনি। এবার আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এরকম হালকা ভাজলেই চলবে। এবার আমি চিংড়ি মাছটা আর এখানে এই যে পাতাটা যেটা রয়েছে, এই পাতাটা, রসুনগুলো, এই রসুনগুলো আর কাঁচা লঙ্কা, বেশ খানিকটা ঝাল, আমরা যেহেতু ঝাল খাই তাই অনেকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা কিন্তু তোমাদের আন্দাজ মতো দিও। আর সামান্য একটুখানি কালো জিরে, সামান্য, খুব বেশি নয় কিন্তু। আর এই চিংড়ি মাছগুলো যেগুলো এই যে ভাজা হলো মোটামুটিভাবে, এগুলোকে আমি পেস্ট করে নেবো। আমি মিক্সিতে পেস্ট করছি, তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো। শিলে বাটলে আরও বেশি কিন্তু স্বাদ হয়। যেহেতু আমার হাতটা নিয়ে যাই হোক অনেকদিন ধরে বলছিলাম, তো মোটামুটি এখন একটু ঠিকঠাক আছে, তো শিলে আমি বাটতে পারছি না আজকে আমি এটা মিক্সিতেই করে দেখাচ্ছি। তো আমি পেস্টটা করে নিই, ফিরে আসছি। বাটা বা ভর্তাতে কিন্তু সর্ষের তেলই ভীষণ ভীষণ ভালো যায়, সেগুলোটা নিয়ে তো আমার কিছু বলার নেই। তো আমি এখানে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিচ্ছি এখানে। কালো জিরেটা তো ফোড়নে হয়ে গেছে। এই যে এখানে ফুলকপির পাতা বাটা, তার সাথে চিংড়ি মাছ, অল্প কালো জিরে আর রসুন আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর আমি কিন্তু এটা মিক্সিতে বেটেছি, শিলে কিন্তু বাটিনি। এবার আমি এই তেলের ভেতরে এটা দিয়ে দিচ্ছি। বাটাটা একদম তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি।
তৈরি হয়ে গেছে ফুলকপির পাতার সাথে চিংড়ি মাছ বাটা। তো এটা তো গরম গরম ভাতের সাথে যা জমে যাবে, কোনো কথা হবে না। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। আর এটা যদি একটু শিলে বাটা হতো তাহলে ভালো হতো, কিন্তু হাতটা মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু পুরো ঠিক হয়নি, সবে জাস্ট নোখটা একটু একটু বেরোচ্ছে, কিন্তু আমি শিলে তো বাটতে পারবো না, তো মিক্সিতেই বেটেছি, তো খুব একটা স্বাদ খারাপ হবে না। তা যাই হোক, আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আসি, আর ভুল টুল হলে ক্ষমা করো, জানি ভুল প্রচুর হচ্ছে, অনেকের ভীষণ ভীষণ রাগ হয় হয়তো, তো কী করবো বলো, ভুল করতে করতেই তো শিখতে হবে। <clears throat> তো আবার তো বললাম, যাই হোক, চললাম।